বাংলাদেশের যারা সন্ত্রাস করে এরা শিক্ষিত না অশিক্ষিত? যে যত বড় সন্ত্রাসী সে তত বড় নেতা, ঠিক না? কারো বিরুদ্ধে আমরা বলবো না, কিন্তু কেউ যদি সন্ত্রাসী করে, এই দেশের মানুষের উপরে জুলুম করে, তাদেরকেও আমরা ছাড়ব না। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আমি একসাথে জেলে ছিলাম, মৌলানা মামুনুল হক সাহেব, জুনায়েদ আল হাবিব সাহেব, দেশের শীর্ষ পর্যায়ের একুশশো আলেমকে, দুই হাজার একশো আলেমকে বিনা কারণে মিথ্যা হয়রানিমূলক ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে এই ফ্যাসিস্ট জালেমরা জেলখানায় নির্যাতন নিপীড়ন চালিয়েছে। কিন্তু এই দেশের ওলামা ইকরাম এত নির্যাতন নিপীড়নের পরেও কেউ মাথা নত করে নাই, তাদের শক্তচক্তকে কেউ ভয় করে নাই। আমাদেরকে ভয় দেখাই লাভ কি? আমি একান্ন দিন রিমান্ডে ছিলাম, দুই বছর জেলে ছিলাম, দুই বছর। এই কথাগুলো ব্রিটিশ বেনিয়া গোষ্ঠী, সাম্রাজ্যবাদী ইংরেজরা এই দেশের আলেমদের উপর এত অত্যাচার করেনি যে অত্যাচার এই ফ্যাসিস্ট জালেমরা দুই হাজার একুশ সালে আলেমদের উপর করেছে। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব অসুস্থ ছিলেন হাসপাতালে, জেলখানায় কোনো চিকিৎসা পায়নি। আমাদেরকে মৃত্যুদণ্ডের ফাঁসির আসামির সেলে রাখা হয়েছে, সমস্ত আলেমদেরকে ফাঁসির আসামির সেলে রাখা হয়েছে। দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ দেয়নি, কেউ আমাদের সাথে কথা বলতে পারতো না, আমরা যেন ভিন্ন জগতের প্রাণী। পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহ যদি বিচার করেন, আল্লাহ ধরলে কিন্তু ছাড়েন না। লাম ইউফলিতহু, হাদিস শরীফে আছে, আল্লাহ যখন ধরেন তখন আল্লাহ কিন্তু ছাড় দেন না। আমরা দেখেন আল্লাহ কি বিচার করে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার আলেমরা গুলিবিদ্ধ হয়েছে। এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বন্দুকের নল থেকে বের হয়ে এই দেশের নবীর ওয়ারিশ উলামা ইকরাম, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, তালেব এলেম, নবীর আশেকদের বুকে বিদ্ধ হয়েছে, তারা বিদ্ধ করেছে। এরপরে পার্লামেন্টে দাঁড়িয়ে উপহাস করে কয় হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল, বলে নাই? এরপরে তার মন্ত্রীরা বলল কয় হেফাজতিরা সুবহানাল্লাহ পড়তে পড়তে ফালাই গেছে, বলছে কি না? আর আল্লাহর বিচার দেখেন, হেফাজতিরা আছে না নাই? নবীর ওয়ারিসরা আছে না নাই? আপনারা আশেকে রসুলরা এদেশে আছেন না নাই? কিন্তু যারা এই ফেরাউনের মতো অহংকার করেছে তারা আজকে কোথায়? তিনি তো এমন ফালা ফালাইছেন যে নিজের পরনের কাপড় ছাড়া কিছু নিয়েও যেতে পারেন নাই।
কাকুতি মিনতি করেছিলেন যে আমি একটু কিছু খাই খেয়ে যাই, তারা বললেন যে খাওয়ার টাইম নাই, কিছুক্ষণ পরে গণভবন দখল করবে। বিচার হইল নি? বিচার হইছে নি? যারা অত্যাচার করেছে, মাহফিল করতে দেয় নাই, আজকে তারা কোথায়? বাড়ি চালান দিয়েও তো খুঁজে পাওয়া যায় না। আপনাদের এই নারায়ণগঞ্জের খেলা হবে, এই খেলোয়াড় কোথায়? খেলা আছে? খেলার খেলোয়াড় তো নাই। আল্লাহ যখন ধরে এই সমস্ত বেঈমান আর খোদাদ্রোহীদেরকে ইন্দুরের মতো গর্তে ফেলাতে বাধ্য হবে, তারা মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাই যদি কোনো কাম দেয় নাই। আমরা একটা একটা ভাস্কর্যের বিরোধিতা করেছি, একটা ভাস্কর্যের বিরোধিতা করেছি দোলাই পারে, মনে আছে না নাই? একটা ভাস্কর্যের বিরোধিতা করে আমরা সবাই জেলে গেছি, কিন্তু আল্লাহর ইচ্ছা হলো বাংলাদেশের পত্রিকায় দেখলাম দশ হাজার ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, দশ হাজার। আল্লাহর ইচ্ছা হলো এই বাংলাদেশটা আলেম ওলামার দেশ, নবীর ওয়ারিসদের দেশ। এখানে সকাল হয় আল্লাহ আকবরের ধ্বনিতে, সন্ধ্যা হয় আল্লাহ আকবরের ধ্বনিতে। এদেশের লক্ষ লক্ষ মানুষ পবিত্র কোরআন তেলাওয়াত করে, হাফেজরা তেলাওয়াত করে, আলেমরা তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর জিকির করে। এই দেশের মানুষের জমিনে আল্লাহ পাক কোন মূর্তিকে রাখবেন, এটা আল্লাহর ফয়সালা। আমরা একটা মূর্তির বিরোধিতা করেছি, তিনি তার বাবা এই বেডির বাবাকে জাতির বাবা বানাইতে চাইছে। বলেন, মুসলিম জাতির বাবাকে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কোরআন শরীফ আছে না নাই? বলেন, মুসলিম জাতির পিতাকে কোন মখলুক মুসলিম জাতির পিতা হইতে পারে না। যারা কোনো কাউকে বাধ্য করে আইন করে জাতির পিতা বানাতে চায়, আল্লাহ বলেন তোমার জাতির পিতা না, তারে আমি জোতা দিয়ে পিটাবো। বাস্তব কিনা? বাস্তব কিনা? একটা ভাস্কর্য মূর্তির বিরোধিতা করেছি। পাঁচ তারিখ যখন বিপ্লব সংগঠিত হলো, আমাদেরকে সেনা সদর দফতরে ডেকেছিলেন, আমিও গিয়েছিলাম। আমরা যখন গাড়িতে করে বঙ্গভবনে যাচ্ছি প্রেসিডেন্ট হাউসে, তখন দেখি যেই মূর্তি এখানে দোলাইপার বসাইতে চেয়েছিলেন, সেই মূর্তিটা বসাইছে বিজয় সরণিতে। বিজয় সরণি ছিলেন তো, এই মূর্তির দাম কমপক্ষে কয়েক এক দুই কোটি টাকা না, দশ কোটি টাকার উপরে। বিদেশ থেকে এটা বানাই আনছে এই দেশে। আসার সময় দেখি গাড়ি থামছে, হাজার হাজার মানুষ ওই মূর্তির গর্দানায় রশি টেনে টানাটানি শুরু করছে। গরু যেভাবে টানে এভাবে দেখি যে এটা গরুর বাজার নয়, জি, এই গরুর বাজারের ব্যবসায়ীরা তো ভালো জানে গরুরে কিভাবে টানতে হয়, ঠিক না? এখান থেকে জাতির ভিতরে গরু দিয়ে, গরুর রশি দিয়ে টানে, দেখেন নাই আপনারা? এরপরে বুলডোজার দিয়ে জাতির ভিতরে গুতায়, জাতির ভিতরে গুতানি খায়। আল্লাহ আছে না নাই? নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিমকে মারার জন্য আগুনে নিক্ষেপ করছে। আল্লাহ নমরুদরে মারবে, সাধারণ কোনো বড় কিছু দিয়ে মারে নাই, ল্যাংড়া মশা দিয়ে। আর ল্যাংড়া মশা ঢুকছে তো ঢুকছে, এটা বের করার কোনো পদ্ধতি তখনকার কোনো চিকিৎসা বিজ্ঞানী বের করতে পারে নাই। এরপরে ব্যবস্থা করলেন কি, কয় হাতুড়ি দিয়ে মারো, জুতা দিয়ে পিটাও, জুতার বাড়িও কাজে আসে না। এরপরে হাতুড়ি দিয়ে বাড়ি মারছে, মাথা শেষ। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা দেখেন ফেরাউনকে যেইভাবে আল্লাহ শাস্তি দিয়েছেন, নমরুদকে যেভাবে শাস্তি দিয়েছেন, আব্রাহা বাহিনীকে যেভাবে শাস্তি দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের রাজনৈতিক দল আল্লাহর শাস্তি দেখেন, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল ষোলো বছর কিছু করতে পারে নাই। আল্লাহ বলো যে এই লেডি ফেরাউনকে আমি আল্লাহ এমন বাহিনী পাঠাবো যারা এখনো বালেগ হয় নাই। আব্রাহার বাহিনী, আব্রাহা বাহিনীকে কি দিয়ে মারছে?
পাথর দিয়ে, পাখি দিয়ে।
ছোট ছোট আবাবিল পাখি দিয়ে। পাখির মুখে কণা ছিল। আমাদের দেশের কোনো যুবকরা এত বেশি জান দেয় নাই, সবগুলো হলো ছাত্র, অধিকাংশ ছাত্র যারা এখনো বয়স হয় নাই। আল্লাহ এদেশে এই ছাত্রদেরকে নামাই আবাবিল ফাটি ফাঁকি পাঠাই দিচ্ছেন। ঠিক না বেঠিক? একটা মূর্তির বিরোধিতা করেছি, আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের দশ হাজার মূর্তিকে নাই করে দিয়েছেন। আল্লাহ আছে না নাই? এই জন্য বলি, এই দেশটা হলো আলেম ওলামার দেশ, আল্লাহর জমিন। আল্লাহর জমিনে কাউকে মূর্তি স্থাপন করে নাফরমানি করবে আল্লাহ সহ্য করবেন না, আল্লাহ সহ্য করে নাই। কথা ঠিক না বেঠিক? এই নাস্তিকরা, নাস্তিকদের দোসর দেখেন শাহবাগে এই নাস্তিকরা তিন মাস সাড়ে তিন মাস একেবারে নেচে গেয়ে বিরিয়ানি খাওয়াইয়া সরকারের সকল গোয়েন্দা সংস্থা এবং বাহিনী দিয়ে প্রোটেকশন দিয়ে তাদেরকে রাখলেন। আর নবীর আশেকরা এক রাত্র থাকতে পারলো না। আল্লাহ বলো যে একটু অপেক্ষা কর, তোর শাস্তি যে কি হবে। তোরা তো আশেকরা একদিন রাত্রে থাকতে পারে নাই, তোরা দেশেও থাকতে পারবি না। ঠিক না বেঠিক? এখন দেশে আছে খুঁজে পাওয়া যায়?